নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর আমরা অনেকেই বাড়িতে জন্মাষ্টমীর দিন আমাদের ছোট্ট গোপাল সোনার পূজা করে থাকি। কেউ চিত্রপটে করি, কেউ আবার তার বিগ্রহতে করে থাকি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর দিন ছোট্ট গোপু সোনার চিত্রপটে আমরা কিভাবে চার বেলা সেবা করব, নতুন বিগ্রহ বা চিত্রপট আনলে তাতে আমরা কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করব, এই বছরের জন্মাষ্টমীর সময়সূচি, এছাড়াও বলবো অষ্টতর শতনাম আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো।
এছাড়াও।
তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রাণ ছুঁয়ে যাবে আর একটু হলেও তোমাদের উপকারে আসবে। তাই দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার একটি অনুরোধ থাকলো। যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার এবং বন্ধু হয়ে যাওয়ার। অন্যান্য পুজোর থেকে গোপাল সোনার পুজো করার কিন্তু নিয়ম এবং বিধি একটু আলাদা, কেন গোপাল আমাদের বাড়ির ছেলে আর তাকে আমরা ছোট্ট শিশুর মতনই কিন্তু দেখে থাকি। তাই তার পূজার বিধিতে অনেক কিছু নিয়মই আছে যেগুলো একটু অন্যরকম বা একটু আলাদা বলতে পারো। এখানে আমি সকালবেলায় এসে আগে ফুলের থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে গোপালের কিছু মন মতন বা প্রিয় রঙের ফুল আছে যেগুলোর দ্বারা আজকে আমি তার পূজা সম্পন্ন করব। আর নিচ্ছি একটু তুলসীপত্র। গোপাল সোনা আমার বাচ্চা ছেলে, তাই তাকে খুব সকাল সকাল আমি ঘুম থেকে তুলি না। সকাল ঠিক আটটার সময় আমি জামাকাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্রে চলে আসি ঠাকুর মন্দিরে। শীত গ্রীষ্ম সবসময় আমি এটাই করি। তারপরে এসে হাতে গঙ্গা জল নিয়ে প্রথমেই আচমন করছি, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আবারও হাতে একটু গঙ্গা জল নিচ্ছি, এর সময় আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি, বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গোপাল সোনাকে তোমরা যে খাটে বা যেই আসনে রাখো সেখানেই তোমরা পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য আলাদা করে একটি পাটা পেতেছি, তাতে গোপাল সোনার প্রিয় রং হলুদ রঙের একটি চাদর পেতে রেখেছি। তো এখানেই আমি আজকে পূজাবিধিটি সম্পন্ন করব। বন্ধুরা, আমি এই আসনটি জন্মাষ্টমীর আগের দিন করে রাখি, এরকমভাবে প্রস্তুত করে। এখানে দেখো গোপাল সোনার অত্যন্ত প্রিয় ময়ূরপুচ্ছ আমি দিয়ে দিয়েছি। তো ময়ূরপুচ্ছ তো গোপাল সোনার সঙ্গে রাখতেই হবে। আগের দিন রাত্রে এই জন্যই তৈরি করবে, কেন কি এখানে যদি আমরা গোপাল সোনাকে শয়ন দিই, কেন কি চিত্রপটে তোমরা সকলেই জানো শয়ন হয় না, কিন্তু তাও যারা আমরা মানি তো আমরা কিন্তু এইভাবেই শয়নটা দিতে পারি আগের দিন রাত্রেবেলায়। একটু গঙ্গা জল ছিটিয়ে ফুল দিয়ে আসন তৈরি করে নিলাম। আর এখানে দেখো আমি গোপুকে প্রতিষ্ঠাও করে দিয়েছি। তারপরে সারা রাত্রে আমি শয়ন দেওয়ার পরে এখন আমি সকালবেলায় যখন মন্দিরে এসেছি তখন সর্বপ্রথম আমি গোপু সোনাকে আগে ঘুম থেকে তুলব। প্রথমেই আমি গোপালকে একটু আদর করে নিই, বলি গোপু এখন তো সকাল হয়ে গেছে, এবার তুমি উঠে পড়ো, আর আজকে তো তোমার জন্মদিন, তো চলো তুমি আর আমি অনেক সুন্দর করে আজকের দিনটা পালন করি। আমি এদিকে গোপুকে আদর করি, আর তোমরা দেখে নাও এই বছরের জন্মাষ্টমীর সময়সূচি। গোপুকে আদর করার পর আমি এখানে অগ্নিদেবকে আবাহন করে নিচ্ছি, তিনি যেন আমাদের পুজোর সাক্ষী থাকেন। ধূপ আর ধূপকাঠি প্রজ্বলিত হওয়ার পর প্রথমেই আমি গোপুর হাত মুখটা ভালো করে ধুইয়ে দিই। তো তার জন্য আমি এখানে একটু সাধারণ জল নিচ্ছি, তোমরা চাইলে এখানে গঙ্গা জলও নিতে পারো। আর আমি এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু থাকে, তো তার জন্য কি করি অনেক সময় গরম জল করে নিই। তবে আজকে যখন আমি ভিডিওটা করছি তখন কিন্তু বেশ ভালোই গরম আছে, তাই আমি সাধারণ জলে একটু অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিলাম। আর গোপুর মুখ ধোয়ার জলে একটু তুলসীপত্র দিয়ে দিয়েছি। এবার এই গামছাটা নিয়ে সুন্দর করে মুখটা মুছিয়ে নেব গোপুর।
হ্যাঁ, সকালবেলায় আমি বাল্যভোগ দেওয়ার আগে গোপুকে কিন্তু স্নান করাই না, ঠিক এইভাবেই আমি গোপুর মুখ হাত পাটা ভালো করে মুছিয়ে নিই।
খুব বেশি ঠান্ডা থাকলে আমি সকালবেলায় কিন্তু গোপুকে চন্দন পরাই না, কিন্তু এখন যেহেতু গরমকাল আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সেহেতু আমি এখানে সুন্দর করে চন্দন বেটে নিচ্ছি এবং সেই চন্দনের তিলক আমি গোপুর কপালে বা ললাটে আমি প্রত্যেক জন্মাষ্টমীর দিনই সকালবেলায় করে থাকি। তো এখানে দেখো আমি তিনবার করে গোপুকে সুন্দর করে চন্দনের তিলক করে নিচ্ছি। এরপর শ্বেত চন্দনযুক্ত দুটি তুলসীপত্র নিয়েছি, যা গোপুর দুই চরণে আমি নিবেদন করে দিচ্ছি। এটা আমি প্রত্যেক দিন সকালবেলায় করি না, স্নানের পরে অর্থাৎ দুপুরবেলায় করি, তবে আজকে যেহেতু জন্মাষ্টমী তাই জন্য আমি এটা আগেই করছি। এরপরে আমি গোপুকে ফুল নিবেদন করছি। যখন ফুল নিবেদন করি তখন আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি পাঠ করি।
সকালের ভোগে আমি গোপুসোনাকে দিচ্ছি মাখন মিছরি, এটা তো গোপুর অত্যন্ত প্রিয়, আর দিচ্ছি কিছু চকলেট বিস্কিট। আমার সকালের ভোগে এক এক দিন এক এক রকম থাকে। কোনো দিন আমি দুধ বিস্কিট দিই, কোনো দিন আমি হয়তো একটা হেলথ ড্রিঙ্ক দিই, বা কোনো দিন আমি কাজু কিশমিশের ভোগও দিই, যেদিন যেরকম থাকে। আর মাঝে মাঝে মাখন মিছরিরও ভোগ দিই। তবে আজকে যেহেতু গোপুর জন্মদিন, আজকে একটু তো স্পেশাল কিছু হওয়াই উচিত, তাই জন্য সকালবেলায় আর আমি দুধটা দিইনি, মাখন মিছরি আর চকলেট বিস্কিট দিয়ে তার আমি ভোগ নিবেদন করছি। তবে গোপাল কিন্তু আমাদের ছোট্ট বাচ্চা, তাকে কিন্তু শুধু অনুরোধ করলে হবে না যে গপু তুমি খেয়ে নাও বা গপু তুমি ভোগ গ্রহণ করো, তাকে হাতে ধরে খাওয়াতে হয়। তুলসীপত্র দিয়ে ভোগগুলি নিবেদন করে দেওয়ার পর আমি কিন্তু গপুকে একদম হাতে ধরে বলি যে গপু তোমার খাবার তৈরি হয়ে গেছে, এবার ঝটপট করে তুমি লক্ষ্মী ছেলের মতন খাবারটা খেয়ে নাও। দেখো ভগবানকে তুমি যেরকমভাবে দেখবে ভগবান তোমার কাছে সেরকমই। তুমি যদি তাকে ভগবান হিসাবে দেখো সে তোমার ভগবান, আর যদি তুমি তাকে বাড়ির সদস্য হিসাবে দেখো তাহলে সে তোমার বাড়ির সদস্যই। সকালবেলায় আমি শুধু প্রদীপ আর ধূপকাঠি দিয়েই প্রত্যেক দিন গোপুর আরতি করি, আর তারপরে আমি দশ মিনিটের জন্য এই ঘর থেকে বেরিয়ে যাই। দশ মিনিট পর ফিরে এসে আমি এখান থেকে গোপুর ভোগটা তুলে নিই। তো আজকেও সেই রকমভাবেই আমি দশ মিনিট পর গোপুর ভোগটা এখান থেকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পর গোপুর মুখ এবং হাত আমি সুন্দর করে ভেজা গামছা দিয়ে মুছিয়ে দিই। ঘড়িতে বাজে ঠিক সাড়ে বারোটা। চলে এসেছি স্নান সেরে গোপুর স্নানের বিধি সারতে। তো এখানে দেখো আমি একটা ঘটে পঞ্চামৃত করে নিয়েছি, আর এখানে একটি গঙ্গা জল নিয়েছি একটি ঘটে, তাতে একটু অগরু আর গোলাপ জল দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি একটু শ্বেতচন্দন। আর গোপুর স্নানের জলে সবসময় আমরা জানি একটু তুলসীপত্র নিবেদন করতে হয়, তো সেটাই করব। যারা আমরা প্রাণ প্রতিষ্ঠা করব, সেটা চিত্রপটে হতে পারে, সেটা বিগ্রহতে হতে পারে, তোমরা সকলেই জানো যখন আমরা পঞ্চামৃত করাই ঠাকুরকে তখন কিন্তু তার প্রাণ প্রতিষ্ঠিত হয়ে যায়। তো আমরা এইভাবেই একটি জলশঙ্খের মধ্যে এই যে পঞ্চামৃতটি হয়েছে সেই পঞ্চামৃতটি নিয়ে নেব এবং গোপুর স্নানের বিধি শুরু করব। এই নিয়মটি আমি এর আগে অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এই আজকে আমি আবারও একবার করছি, কেন আমার অনেক নতুন বন্ধুরা আছেন যারা এটা জানেন না। এবার আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি উচ্চারণ করে গোপুর স্নানের বিধি সম্পন্ন করব।
বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা অবশ্যই প্রাণ প্রতিষ্ঠিত করতে পারো। আমার যে সমস্ত বন্ধুরা নতুন গোপাল সোনাকে বাড়িতে এনেছো তারা ঠিক এই একইভাবে স্নানের বিধি সম্পন্ন করিয়ে তার প্রাণ প্রতিষ্ঠিত করতে পারো। যারা চিত্রপটে পুজো করছো তারাও এইভাবে গোপু সোনার সেই দিন অবশ্যই পঞ্চামৃত করতে পারো। কেন কি আমাদের অনেক সবারই মনে হয় যে গোপু সোনার এই স্পেশাল দিনটাতে আমরা তাকে স্পেশালভাবে স্নান করাই, তো অবশ্যই এইভাবে তোমরা করতে পারো। আর এখানে দেখো একটু আবারও একটু গঙ্গা জল আমি নিয়ে নিয়েছি, আর তাই দিয়ে আমি গোপু সোনার চিত্রপটটি সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে না আমার গোপাল সোনাকে। চলো এর আবার একবার গোপাল সোনাকে একটু চন্দনের তিলক পরিয়ে দিই। তুলসীপত্র ছাড়া গোপুর তো পুজো সম্পন্ন হয় না, তাই জন্য আবারও তুলসীপত্রতে চন্দন সহযোগে তার পায়ে আমি নিবেদন করছি। একটি সুন্দর মালা এনেছি। গোপাল যেহেতু ছোট্ট বাচ্চা না, সকালবেলাতেই আমি মালা পরিয়ে দিই না, কেন কি তাতে গোপালের অস্বস্তি হতে পারে, গলায় ভার লাগতে পারে। তো তাই জন্য আমি এইভাবেই গোপাল সোনাকে সাজালাম। আর এখন আমি তার মন্ত্র উচ্চারণ করে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলে আমি গোপুর পায়ে তিনবার ফুল নিবেদন করছি। এছাড়াও মনে মনে সব সময় তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি জাপ করতে পারো এবং তাকে প্রণাম জানাতে পারো। দুপুরের ভোগে আমি গোপু সোনার অত্যন্ত প্রিয় দুটি ভোগ রাখছি। একটি হচ্ছে মালপোয়া, তো এখানে আমি একটু ক্ষীরের মালপোয়া নিয়েছি, আর গোপু সোনার অত্যন্ত প্রিয় হচ্ছে লাড্ডু, তো আজকে লাড্ডুর ভোগ দিচ্ছি। তোমরা না এই সময় ফলের ভোগও দিতে পারো, তবে আমি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি গোপু সোনা না আমার কাছে ফলটা খেতে চাইছে না, একটু লীলা খেলা করছে। তো সেগুলো আর তোমাদেরকে এখন ব্যক্ত করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য আমি শুধু আজকে লাড্ডু আর মালপোয়া দিয়েই ভোগটা দিলাম। আবারও একবার গপুকে বলবো, গপু তোমার খাবার তৈরি হয়ে গেছে, তুমি ঝটপট করে খেয়ে নাও। আর আমি অবশ্যই গপুকে নিজে হাতেও একটু করে খাইয়ে দেবো।
মঙ্গল আরতির পর পনেরো মিনিট আমি ঘর থেকে বেরিয়ে গেছিলাম, তারপরে পনেরো মিনিট পরে এসে আমি ভোগটা তুলে নিলাম। আবারও একবার গোপুর মুখ ভালো করে আমি জল দিয়ে মুছিয়ে দিচ্ছি। এখন দুপুরবেলা, তাই গপু একটু বিশ্রাম নেবে, তাই গপুকে বলছি গপু তুমি এখন বিশ্রাম নাও, আমি আবার সন্ধেবেলায় তোমার সঙ্গে দেখা করব। সন্ধেবেলায় আমি গোপাল সোনাকে একটু চকলেটের ভোগ দিই, তার সঙ্গে থাকে দুধ। এটা তোমরা দেখবে বাচ্চাদেরকে যখন দুধ খাওয়াতে হয় না, তার সঙ্গে একটু ভালো কিছু দিতে হয়, হয় চকলেট বিস্কিট দিতে হয়, নাহলে অন্য কোনো কিছু ভালো খাবার। তো আমি এই জিনিসটাই একদম করি যে দুধের সঙ্গে আমি চকলেটটা দিই, যাতে ও খাওয়া দাওয়াতে কোনো রকম নখরামি না করতে পারে। তো এখানে আমি দুধ আর চকলেট নিয়ে নিয়েছি। আর আজকে তো গোপুর জন্মদিন, তো অবশ্যই চকলেট তো আজকে দিতেই হবে। আর গোপু সোনার জন্মদিনের দিন কিন্তু আমি এর আগের বার কেকও এনেছিলাম, তো তোমরা জানো নিরামিষ কেকটা আমি বিকেলবেলায় কেটেছিলাম গোপু সোনার জন্য। তো যাই হোক, এবারও হয়তো সেরকমভাবে চেষ্টা করব যে গোপু সোনার জন্য একটা কেক আনার, বা কিছু না হলে অন্তত একটু লস্যি দেওয়ার এই টাইমটাতে। আজকে আমি লস্যিটা জোগাড় করতে পারিনি, তবে দুধের ভোগটা দিচ্ছি। আর সুন্দর করে দেখতেই পাচ্ছ হাতে ধরে তাকে আমি খাইয়ে দিলাম। এখানে এখন আমি তুলসীপত্র দিয়ে নিবেদন করছি। চকলেটটা নিজে নিজে খেয়ে নিলেও কিন্তু দুধটা একদম খেতে চায় না, তাই দুধটা অবশ্যই যদি তোমরা নিবেদন করো তাকে একদম ধরে খাওয়াবে। তো দেখো এখানে আমি গোপুসোনার ভোগটা দিয়ে দিয়েছি। এবার অন্যান্য ঠাকুরদের যেমন আমি ধূপদীপ জ্বেলেছিলাম সেটাই জ্বেলেছি। এখন আমি মঙ্গল আরতি করে নেব। সন্ধেবেলায় আমি প্রদীপ, ধূপকাঠি এবং ধূপের আরতি করছি। আচ্ছা, তোমরা অনেকেই হয়তো বলবে যে দিদি তুমি কেন হচ্ছে সাবেকি পদ্ধতিতে ধূপ জ্বালাচ্ছ না, ইনস্ট্যান্ট ধূপ কেন জ্বালাচ্ছ? গপু তো ছোট্ট, অত ধোঁয়ার মধ্যে রাখলেও আমার মনে হয় ওর খুব কষ্ট হয়। এরপরে দেখো আমি পনেরো মিনিট পরে আবারও চলে এসেছি। গোপু সোনাকে একটু প্রথমেই আদর করে নিলাম। আজকে জন্মদিন না, একটু তো বেশিও আদর পাবেই। দশ মিনিট পরে আমি খাবারটা তুলে নিচ্ছি, আর তারপরে জায়গাটাও মুছে পরিষ্কার করে দেবো। আর রাতের বিধি নিয়ে আসছি। রাতের ভোগে মা আজকে বানিয়েছে হিঙের কচুরি, আর তার সঙ্গে হচ্ছে আলুর একটা তরকারি বানিয়েছিল। তবে তোমরা হয়তো বলবে যে দিদি তালের ভোগ কেন দেখতে পাচ্ছি না, তো আবারও একবার বলছি, তাল কিন্তু আমরা জন্মাষ্টমীর দিন গোপুকে না দিয়ে খাই না। তো প্রথম আমাদের বাড়িতে তাল আসে জন্মাষ্টমীর দিন, তাই আজকে আমি এখানে শুধু মানে হিঙের কচুরি আর তরকারি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এমনিতে জন্মাষ্টমীর দিন কিন্তু আমাদের বাড়িতে তালের লুচি, তালের পায়েস, তালের ক্ষীর এবং তালের তোমার বড়া হয়ে থাকে, তো সেই দিয়েই আমরা ভোগ দিই। এখানে আমি রাতের খাবারটা মোটামুটি দিচ্ছি সাড়ে আটটার সময়। আমি সাড়ে আটটার সময়ই দিই গোপুকে জন্মাষ্টমীর দিন খাবারটা, কেন গপু আমার তো অনেক ছোট ছেলে, ওকে অনেক বেশি রাত অবধি আমি জাগিয়ে রাখি না। তো এখানে আমি সুন্দর করে তুলসীপত্র দিয়ে নিবেদন করে দিচ্ছি।
হ্যাঁ, তোমরা এই পূজার বিধিটা একবারও সারতে পারো এবং রাত বারোটার সময় সারতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তবে গপু যাদের বাড়িতে থাকে তারা কিন্তু আমরা সবাই জানি যে চারবেলা আমরা গপুকে খেতে দিই, সেটা চিত্রপটেই হোক বা বিগ্রহতেই হোক। আর এখানে দেখো আমি হাতে করে নিয়ে তাকে হিঙের কচুরি আর তরকারিটা খাইয়ে দিলাম। মঙ্গল আরতি এবার শুরু করব। এখানে আমি আবারও একটু ইনস্ট্যান্ট ধূপ দিয়ে গোপুর আরতি করছি, আর তারপরে পঞ্চপ্রদীপ আর কর্পূরের আরতি করব। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো যে দিদি তুমি বাঁ হাতে কেন ঠাকুরের মাথায় আশিস দাও? তো তার একটাই কথা হচ্ছে মেয়েদের বাঁ হাতটা হচ্ছে শুভ বলে মনে করা হয়, বাঁ হাত বা বাঁ দিক। আর যে কোনো ভগবান হচ্ছেন আমাদের বাড়ির সদস্য, আর অবশ্যই আমার গপু তো আমার ছোট্ট ছেলে, তাকে তো আমি অবশ্যই আশিস প্রথম দেব, তারপরে আমরা আশিস নিই। তো এই হচ্ছে ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা আমি বোধহয় পাঁচশো বার আমার ভিডিওতে বলেছি, কিন্তু তোমরা অনেকেই আছে আছো আমি দেখেছি যে একবার বলার পরেও তোমরা দুবার তিনবার করে আমাকে সেই প্রশ্নটা করো। যারা নতুন তারা অবশ্যই করতে পারো, কিন্তু যারা পুরনো তারাও আমার গোটা ভিডিওটা দেখো না, তার জন্য হয়তো বারবার করে আমাকে জিজ্ঞেস করো। এবার দেখো সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি এখানে পাঁজিটা নিয়েছি এই বছরের। এখানে দেখো শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম আছে, এখান থেকে আমি পাঠ করব। মেয়েদের ব্রতকথা বলে একটি বই আমি দেখাতাম আগে, সেই বইটি আমি শিফটিংয়ের জন্য হয়তো ফেলে এসেছি বা খুঁজে পাচ্ছি না। তো সেই বইটিতেও তোমরা কিন্তু শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পেয়ে যাবে, নারায়ণের প্রণাম মন্ত্র এবং শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রও তোমরা পেয়ে যাবে। হাতে একটু আমি হলুদ ফুল আর অবশ্যই একটু তুলসীপত্র নেব, তারপরে আমি তোমাদেরকে অষ্টতর শতনামটি পাঠ করে শোনাবো। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির রাখিল নাম দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, সত্যবতী নাম রাখে অজ্ঞানেরও নাশ, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচক্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহারী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবন্ধু নাম রাখে পূর্ণ অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে আমি প্রত্যেকবারই শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম এই সময় পাঠ করি। আর তারপরে গোপুর পায়ে ফুল আর তুলসীপত্র যেটা হাতে নিয়ে আমি পাঠ করছিলাম সেটা নিবেদন করি আর গোপুকে একটু প্রণাম জানিয়ে নিই। এই রাত্রে আমি গোপুর কোনো সাজ শৃঙ্গার খুলি না। অন্যান্য দিন আমি গোপুর গলার মালা খুলে দিই, পায়ের থেকে ফুল সরিয়ে দিই, দিয়ে গোপুকে আদর করে শয়ন দিই এবং হালকা একটা আলো ঘরের মধ্যে জ্বালিয়ে রাখি যাতে গোপুর ভয় না লাগে। তবে এই দিন গোপুর ঘরে সুন্দরভাবে আলো জ্বালানো থাকে, কেন কি তোমরা সকলেই জানো যে গোপু রাত বারোটার সময় ভূমিষ্ঠ হয়েছিল, তো সেই জন্য রাত বারোটার সময় আমাদের ঘরে আলোও জ্বলে এবং গোপুকে এইভাবেই সাজ শৃঙ্গারের মধ্যে বসানো থাকে। তোমরা যারা চাও যে সারাটা দিন ধরে এইভাবে পুজো করবে এবং রাতের পুজোটা তোমরা বারোটার সময় দেবে, অর্থাৎ রাতের যে লুচি সুজি যে ভোগটা সেটা রাত বারোটার সময় দেবে, সেটাও তোমরা দিতে পারো। আবার কেউ যদি বাচ্চা মতন করে সাড়ে আটটার সময় ভোগটা দিতে চাও বা নটার সময়, সেটাও দিতে পারো, তো যেটা তোমাদের খুশি। তো চলো বন্ধুরা, একদম সহজ সরলভাবে তোমাদেরকে আমি আজকে পূজাবিধিটা দেখালাম। যার যেরকম সামর্থ্য সে সেইভাবে নিজের গোপুকে ডাকবে, আদর করবে, ভালোবাসবে, এটাই হচ্ছে সর্ব সবথেকে বড় কথা। এরকম কোনো কথা নেই যে এই জিনিসগুলো লাগবেই বা এটা হতেই হবে। গোপু আমাদের বাড়ির সন্তান, তাই তাকে আমরা আমাদের মতন করে পুজো দেব। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা।
আর
গোপুর কাছে এটাই প্রার্থনা যে গোপু তোমাদের সকলের ঘর আলো করে থাকুক, সকল মায়ের কোল জুড়ে গোপাল এবং রাধারানী আসুক। আর তার সাথে সাথে বলবো, তোমরা সবাই মিলে প্রেমের সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।